সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলায়। আমরা এখন আমাদের স্মার্ট বয়ের স্মার্ট ফিউচার দেখার জন্য চলে আসলাম। আজকে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ। তো আপনারা দেখেন, আমরা সাধারণত স্মার্ট বয়টাকে জেনে থাকি যে জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত চাষ করা যায়, কিন্তু এইখানে প্রিয় কৃষক ভাইয়েরা আমাদেরকে এত সুন্দর আশ্বস্ত করলো যেটা সারা বছর চাষ উপযোগী একটি জাত স্মার্ট বয়, তারই ধারাবাহিকতা বাস্তবে আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজকে চলে আসলাম। তো আমরা এখন আমাদের মার্কেটিং অফিসার চঞ্চলের মুখ থেকে জানবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকে আমরা এই ফিল্ড ফিল্ড ভিজিট করার জন্য আসছি একটা আহ, শশার মাঠে। এটা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী জাত একটা, এটা স্মার্ট বয়। এটা এই শীতের মধ্যে এত ভালো রেজাল্ট হয়েছে, এটা আসলে বলে বোঝানোর মতো না। মূলত আহ, এই এই শশার জাতটা, এই হাইব্রিড শশা শশার জাতটা যদি চাষ করা হয় এখন, বিশেষ করে আহ, ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ এখন যে ফলাফলগুলো দেখতে পাচ্ছেন আপনারা চোখের সামনে, এর থেকে দ্বিগুণ ফলাফল হবে ইনশাল্লাহ। আসলে মানে এরকম ফিল্ড ভিজিট করতে এসে যখন আহ, আমাদের কোম্পানির প্রোডাক্টের রেজাল্ট এত ভালো হয়, তখন আসলে বলে বোঝানোর মতো কোনো ভাষা থাকে না। আমরা যখন মার্কেটে কাজ করতে আসি, আমরা বিশেষ করে যারা মার্কেটিং অফিসার আছি, বিভিন্ন কোম্পানির আহ, অনেকেই বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে। যখন একটা প্রোডাক্ট আসলে ফিল্ডে কথা বলে, তখন আসলে যে ভালো লাগা কাজ করে এবং কৃষকদের কাছ থেকে যে সম্মান, যে ভালোবাসা আমরা পাই, এটা আসলে মানে বলে বোঝানোর মতো অথবা আহ, এইভাবে বলে আসলে বোঝানো যায় না। আমি আসলে সারা বাংলাদেশের কৃষক ভাইদেরকে এটা বলতে চাবো যে আপনারা যদি এই এখন এই মৌসুমে যদি আপনারা শশার জাত চাষ করতে চান, নিঃসন্দেহে চোখ বন্ধ করে এসআরসি কোম্পানির স্মার্ট বয় শশাটি চাষ করতে পারেন। আশা করি আপনারা আহ প্রচুর লাভবান হবেন। ধন্যবাদ।